আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার হাতে ফোন দেখছেন, ফেসবুকের টাকায় কিনেছি কিন্তু। ফেসবুকের টাকায় কি ফোন কিনলাম আপনারা দেখেন, আর কত টাকা দিয়ে কিনলাম তাও শুনেন। এই যে ফোনের নাম হচ্ছে যে হনর। হনর কিন্তু বেশ ভালো একটা ফোন। তা প্রথমেই সবার কাছে ক্ষমা চাচ্ছি মিথ্যা বলার জন্য। ফেসবুকের টাকা আমার পকেটে কোনো দিন আসবে কি না আমি কিন্তু জানি না, ঠিক আছে? এই ফোনটা আমার দোকানে এক ভাই আসছিল সকালে, ভাই রেখে চলে গিয়েছে বেঞ্চের উপরে বাইরে। আমি বাইরে চলে যাওয়ার ঠিক মনে হয় পনেরো মিনিট পর বের হয়েছি, বের হয়ে দেখি যে ফোনটা বেঞ্চের উপর এভাবে রয়েছে। তো ভাই কিন্তু এখনও ফোন টোন দিইনি আমার কাছে। এই যে দেখেন, আমি একটু ছবি দেখাই। এই যে এই ভাইয়ের ফোন, আমি কিন্তু চিনি না এই ভাইয়ের। তো যা যারা কোথাও যাবেন ফোন টোন নিয়ে, মোটরসাইকেলের চাবি টাবি নিয়ে, সবাই কিন্তু সতর্কভাবে থাকবেন। আর নিজের যে জিনিসগুলো সবাই কিন্তু গুছিয়ে রাখবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব ভাইকে, ভাইয়ের কাছে ফোনটা ফেরত দেওয়ার জন্য। তো ভাই অবশ্যই রিং দেবে আমার তার ফোনে। আমি কিন্তু ভাইকে ফোনটা অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব ফোনটা দেওয়ার জন্য। আর ফেসবুকের টাকা আমার কাছে কোনো দিন আসবে কি না এ আমি কোনোদিন স্বপ্নেও দেখি না, মানে ভাবিও না, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।